যাই হোক, এখন ও টাকা লইছি এখানে $20, $20 কিয়া কিয়া কিনলাম, এটা দোকানে গেলে তো কইতে পারবেন কেন। আর এটা হচ্ছে আমার মালিকের বাড়ি, এই যে এটা হচ্ছে আমার মালিকের নতুন বাড়ি। আর এখন আমার মালিক বাসাত নাই, তো চিন্তা করলাম তাহলে একটু দোকানে যাই। আর ওই যে সাগর, ও দূরে কি কই, সাগর, সাগর দেখছেন? সাগর দেখা যায় না? ক্যামেরার মধ্যে তো চার্জও নাই, ক্যামেরার মধ্যে তো চার্জ নাই। এখন দোয়ান লাগাতে যাইব নাকি আড্ডা লাগাইব, যাই। কেন শখ করছি একখান ভিডিও করতাম, অনেকদিন তো হয়েছে ভিডিও টিডিও করি টরি না কেন, একখান করি, চাই না চাই কি হাল অবস্থা। ওমা, আঁই আঁর বাসাত্তুন ইয়ান তানাতে আর গেট লাগাতে আঁডি আইছি, আঁই অরান অই গেছি। আরো তো একখান রয়ে গেছে। সুন্দর দেখা যায় না আরে? আঁই তো দেই না আরে। ভিডিও, ওনার ভিডিও চলে তো, হয়তো হচ্ছে ভিডিও চলে না। কিন্তু দে পাত্তি ক্লিক, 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 ক্লিক পাত্তি করে। তো দোকানদারের বাড়ি, মানে হচ্ছে যে বাঙালি দোকান, এটা হচ্ছে হের মালিকের বাড়ি এটা। এই যে, বাট হে এখন এখানে নাই, হে বর্তমানে শহরে আছে। কোন সে দোষে দুঃখ দিলে আমার সরল প্রাণে, প্রতারণার হইব বিচার হাশরের ময়দানে। এই যে, আঁই যে দোয়ানে যাইয়াম কেন, এই দোয়ানে চলি আইছি। এই যে দোয়ান, এই দেখা যায় না দোয়ানখান? খুব সুন্দর আছে না দোয়ানখান? আর ওই যে ক্যাশিয়ার বসে রয়েছে। আর আমি তো দোকানে চলে এসেছি, দোকানে।
কইতে করস কিল্লা, আগে তো মামলা করি আমি।
উনছিননি, এতেনের ভিডিও করছি কিল্লা, এতে আর না মামলা করে দিব। কি করবেন, কি করবেন? আর না দে কি করবেন? মামলা নেই করবেন, লে হালুয়া। আচ্ছা, দেন, দেন এক মিনিট। একটা কফি লইলাম। বাসার দিয়ে চলে যাই।
যাক, বাসাত আইছি, অনা আই না, গেটে আছি। যাইতে যাইতে আর 1 মিনিট, 2-3 মিনিট লাগবো। দেখছেন নি রোদ কারে কয়? রোদ কত প্রকারের কি কি দেখছেন? হায় রে রোদ। ও, এর ভিতরে আবার কত হবে এগুলো আনবো, কোরাল। বাংলাদেশে পাথর কয়, দেশে কয় কোরাল। এগুলো আনলে এই ইয়ানে, ইয়ানে, এই আগে একবার দিছি যে, এই দিছি একবার, এই হিয়ান্তন ধরি, ইয়ান্তন ধরি এই পর্যন্ত দিছি, এই দিছি আর হানি হেমে দি না যাই না কি গেছে হানি এই। এমন লোদ হইছে, লোদ হইছে। আর ওই সাগরে। আর এটা হচ্ছে মালিকের বাড়ি। আমি দোকানে গেছি, আর বাসাত কেউ নাই, আমি একলা একলা, কেউ নাই। ও, আছে তো, দুগা কুত্তে আছে, আর কোনো গা নাই। আর এখন আবার এই, এখন তো কটা বাজে? 12টা 10 মিনিট বাজে। আমি এই এনে অনাবাড়ি দুপুরবেলা লাঞ্চের পরে এনে ইয়া লাগাইতে হইব। এই যে কালকে এই ব্যাগখান কোবাইছি, এই কালকে এই ব্যাগখান কোবাইছি, এই ব্যাগখান কোবাই এই ইয়ান্তন ধরি ওই পর্যন্ত 10 গে, 10 গে হরে কারো 5 গে লাগবো। তার আবার হে সাইডে দিয়ে আবার 5 গে করছি। এনে কচু লাগাইছি, এনে আলুর লতা লাগাইছি, কচু লাগাইছি, কেলা গাছ, এই আর কি। তো ঠিক আছে, আপনারা বেক ভালা থাকেন, আল্লাহ দোয়া করিয়েন আর কি। আসসালামু আলাইকুম।